Living life every day, late at night, not okay. All I want, and I pray.
Hello hello, good morning, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা দারুণ মজার ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা প্রচণ্ড স্পেশাল হতে চলেছে, ক্যাপশন দেখে তো তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ একদম ঠিক, আজকে অ্যাকচুয়ালি যাচ্ছি ড্রাইভিং শিখতে। ফার্স্ট টাইম শিখতে যাচ্ছি। তো ফার্স্ট টাইম কোনো জিনিস শিখতে যাওয়া মানে একটা প্রচণ্ড স্পেশাল ব্যাপার থাকে, তাই না? তো অনেক দিন ধরে ভাবছিলাম ড্রাইভিং শিখবো ড্রাইভিং শিখবো, বাট কিছু কারণে হয়ে উঠছিল না। তো ফাইনালি আজ থেকে স্টার্ট করছি। আর আমি একা শিখবো না, আমার সাথে শুভ্রা দিও শিখবে। আর দুজন একসঙ্গে শিখলে অ্যাকচুয়ালি একটু ভালো লাগে, তাই না? তো যাচ্ছি এখন এক্সারসাইজের জন্য নিচে। এখন বাজে হচ্ছে 5:45 মতন, আর 6:30টার দিকে আমাদের টাইম দিয়েছে শেখাতে আসবে বলে। তো অ্যাকচুয়ালি সকাল টাইমটা বেস্ট, তাই না? এখন দাক্ষ ঘুমাচ্ছে, তো এই টাইমটা যা করার, যা শেখার, যা ইচ্ছে, এই টাইমটাই আমার জন্য বেস্ট থাকে। আর শুভ্রাদিরও একটা ছেলে আছে, তারও স্কুল থাকে, তো সেই জন্য সেও এই টাইমটাই মানে চুজ করেছে। তো চলো let's go, তোমাদের সব আপডেটটা দেবো। Let's start the day, let's start the video. তো এই যে সকালবেলায় সবাই নেমে পড়েছি ওয়াকিং এর জন্য। ওয়াকিংটা কমপ্লিট করে তারপর যাবো ড্রাইভিং এ। 6:30টার মতন বাজে। ওদিকে ঝন্টু মোটর চলে এসছে, কাকু, ঝন্টু কাকু, ঝন্টু কাকু, আর আমরা এই যাচ্ছি। শুভ্রাদি কতটা এক্সাইটেড?
হ্যাঁ, এক্সাইট তো অনেকটাই, অনেকদিন ইচ্ছে ছিল, মাঝখানে আবার ইচ্ছেটা কমে গেছিলো। বেবির ইনসিস্ট করাতে ভুলেই যেতাম, ভুলেই যেতাম ফোন করতে যেন শিখতে হবে, বেবি বারবার বলাতে আলটিমেটলি যাচ্ছি আজ।
আর একসাথে যাচ্ছি তো বেশ ভালো, একা একা একদম বোরিং লাগতো।
আরো অনেকে শিখবে আমাদের ফিডব্যাক পেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনের ফিডব্যাক পেয়ে বাকিরা এখনো সব লাইনে আছে,
Best of luck. এখনো শিখিনি, কিন্তু ডেস্টিনেশন ঠিক হয়ে গেছে কোথায় যাবো এরপরে রুট নিয়ে।
কোথায় কোথায় যাবো সেইটাই গাড়ি নিয়ে। আজ ফার্স্ট ডে।
হ্যাঁ, ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস।
আর কত আর কি মনে হয় কতটা হেল্প হবে ড্রাইভিং শেখার পর?
হেল্প তো অনেকটাই হবে, ফ্যামিলি নিজে আছে যখন, এটা দেখি অনেকদিনের ইচ্ছে ছিল, ফ্রুটফুল হয় কি না।
হ্যাঁ, আর ড্রাইভিংটা শিখি, তারপরে এদিক সেদিক সব গাড়ি নিয়ে বেরোবো, গাড়ি নিয়ে বেরোবো, সেসবের ব্লগও তোমরা পাবে, তখন আরো আরো ভিডিও ভালো আসবে।
তারপরে আরো ভালো ভালো, তখন আরো ভালো ভালো ভিডিও আসবে।
এই যে আমাদের বাহন চলে এসেছে, ঝন্টু মোটর। তো ঝন্টু মোটর থেকে দুটো গাড়ি নিয়ে আসে, তোমরা চাইলে ছোট গাড়িতেও শিখতে পারো আর চাইলে বড় গাড়িতেও শিখতে পারো। তো যাই হোক, আমরা শেখার জন্য গাড়ির ভেতরে বসে পড়লাম। তো সবার আগে শুভ্রাদিকে ছেড়ে দিলাম, আর আমি এদিকে পেছনে বসে অডিয়েন্স হয়ে সবটাই দেখছিলাম আর কি। আর শুভ্রাদি যেহেতু ফার্স্ট ড্রাইভ করছিল, শুভ্রাদি একটু টেনশনে ছিল, বুঝতেই পারছিলাম। আর টেনশন হওয়াটা তো স্বাভাবিক, তাই না? ফার্স্ট ডেই আমাদের একদম মেন রোডেতে গাড়ি চালানো শেখাচ্ছে, ভাবা যায়?
তাহলে আপনার গাড়িতে বসে 5 রকম সিস্টেম দেখে নেবেন। 1 নম্বর হচ্ছে দরজা লক, 2 নম্বর seat, 3 নম্বর লুকিং গ্লাস, 4 নম্বর সিট বেল্ট,
দরজা lock, seat adjustment, looking glass, হ্যাঁ
5 নম্বর হ্যান্ড ব্রেক, তারপর নিউট্রাল দেখবেন, তারপর ইঞ্জিন চালু করবেন। তিনটে জিনিস দেখা যাচ্ছে ওখানে। ওই ধারটা হচ্ছে এ ফর অ্যাক্সেটার, ডান পা। হ্যাঁ, ওটা যত জোরে পেঁচ করবেন তত জোরে গাড়ি যাবে। মধ্যিখানটা হচ্ছে বি ফর ব্রেক, তাহলে ডান পা দুটো কাজ করবে। সি ফর ক্লাচ, ক্লাচের কাজ হচ্ছে আপনি যখন ব্রেক দেবেন আগে ক্লাচ হবে, তারপরে ব্রেক হবে।
ক্লাচ দিয়ে ব্রেক।
হ্যাঁ, ফুল ক্লাচ, ফুল ক্লাচ চেপে, হ্যাঁ ব্রেক।
আচ্ছা ফুল,
আর একটা হচ্ছে যখন গিয়ার চেঞ্জ করবে, ক্লাচ
মানে
তো প্রথমে ঢুকেই আমাদেরকে ইনস্ট্রাক্টর যা যা বেসিক ইনস্ট্রাকশন ছিল সবগুলো দিতে লাগলো, আর আমরা সবটাই মন দিয়ে ভালো করে শুনে নিলাম।
ডান দিক ঘোরালে ডান দিক যাবে, বাঁ দিক ঘোরালে বাঁ দিক আসবে। ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, ইঞ্জিনটা চালু হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, ব্রেক, ব্রেক মার, ওইটা ব্রেক, ওইটা না,
মিডলে মিডলে।
হ্যাঁ, অ্যাক্সেলটা দিয়েছেন।
হ্যাঁ
যদি কোনো গাড়ি হতো অন্য গাড়ি, তো ক্লাচ যদি না চাপতেন তাহলে ওইসব গাড়ি সব ফটো হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি ওই ইয়ে করলে গাড়ি দাঁড়াবে না। গাড়ি ঘোরান, ডান দিক ঘোরান, ঘোরান, এ কোনো ব্যাপার না, এটা ছোটো গাড়ি, কোনো অসুবিধা নেই।
দেখো। আচ্ছা আচ্ছা।
ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ, উল্টো ঘোরায়, উল্টো ঘোরায়, ব্যাস ব্যাস ব্যাস, ধরে রাখুন। উল্টো উল্টো উল্টো, হ্যাঁ, এদিকে হাতটা নয় তিন, হাতটা নয় তিন।
ক্লাচটা কি ফুল চেপে রাখবো?
না, ফুল ছেড়ে দেবেন, ফুল ছেড়ে দেবেন, নাহলে ক্লাচ প্লেট জ্বলে যাবে।
ছেড়ে দেবো এবার? আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, সাহস নিয়ে শুভ্রাদি গাড়িটা স্টার্ট করলো। মেইন টেনশনটা হচ্ছিল না, সাইড দিয়ে এতগুলো গাড়ি পাস করছিল তো সেটা একটু ভয় লাগছিল, বাট ঠিক আছে, এই যে ইনস্ট্রাক্টর আছে তাদের কাছেও গাড়ির সমস্ত কন্ট্রোল আলাদা করে আছে। শুভ্রাদি ফার্স্ট ক্লাসেতেই একদম পুরো শিখে গেছে দেখো।
অ্যাস্টার গার্ডেনে নিয়ে চলে এসেছি বেবিকে।
হ্যাঁ, আমাকে বসিয়ে চাপিয়ে নিয়ে চলে এসেছে, ভাবা যায়।
ব্রেক নিতে গেলে কি কি করতে হবে?
ক্লাচ চেপে ব্রেক। ও আস্তে করে আস্তে করে।
যাই হোক, শুভ্রাদির টার্ন গেল, নেক্সট আসলাম আমি। আমার সবচেয়ে বেনিফিট ছিল হচ্ছে আমি পেছনে বসে সবটাই মানে নোট করে নিয়েছিলাম, আর শুভ্রাদিকে দেখে অনেকটাই সাহস জাগিয়েছিলাম। তবে হ্যাঁ, আমার কিন্তু অতটা ভয় লাগছিল না গাড়িটা চালানোর সময়। তবে পাপা কি পারি টাইপের যদি গাড়ি চালাই তাহলে তো হয়েই গেল। যাই হোক, আজকে তো জাস্ট একদম স্লো স্লো চালানো শেখা ছিল, জাস্ট একদম নর্মাল গিয়ার 1 গিয়ার 2তেই। আর মোটামুটি সকালবেলায় তো অনেকটাই রাস্তা ফাঁকা ফাঁকাই ছিল।
পুরো শিখে যাবো তো দাদা, চালাতেই পারবো একদম 16টা ক্লাসের মধ্যে?
হুম, হ্যাঁ পারবেন।
মানে সবাই পারে?
হুম, পারবেন।
ও হ্যাঁ, তোমাদেরকে তো এই ড্রাইভিং কোর্সটার ব্যাপারে কিছু বলাই হয়নি। তো এটা হচ্ছে 16 ডেজের কোর্স, আর এই 16 ডেজটা তুমি তোমার সুবিধা মতন যে কোনো দিন 3 মাসের মধ্যে কমপ্লিট করতে পারো। আর আমাদেরকে মোটামুটি 1 ঘন্টার ক্লাস দেবে বলেছিল, আধ ঘন্টা আমার জন্য আর আধ ঘন্টা শুভ্রাদির জন্য। আর দেখতে দেখতে আমাদের 1 ঘন্টা শেষ হলো, আর চলে আসলাম আমরা যেখান থেকে শুরু করেছিলাম।
হ্যাঁ, লুকিং গ্লাসটা দেখে আর গিয়ে লকটা খুলুন। হ্যাঁ, আরে হ্যাঁ।
ঠিক আছে, thank you. বন্ধ করো। চলো আজকের মতন টাটা ঝন্টু মোটরস, কালকে আবার দেখা হবে। শুভ্রাদি, এক্সপিরিয়েন্স বলো, কেমন লাগলো?
মজাই লাগলো দেখি।
ভালো লাগলো বলো?
হ্যাঁ, একটু প্রথমে ভয় লাগছিল, দেখি।
কি করে চালিয়ে নিলাম বুঝতেই পারলাম না, হুড় করে।
হ্যাঁ, সেফলি চলেও এলাম। আবার কালকে ক্লাস আছে।
আবার কালকে ক্লাস আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে চলে আসলাম বাড়ি। তো এই ছিল আমাদের ফার্স্ট ডে ড্রাইভিং এক্সপিরিয়েন্স, R first experience is always special, তাই না? তো চলো এটার সাথে আজকের এই স্পেশাল ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel.